সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শনিবার। শনিবারে মেয়ের তো সকালে টিউশনি থাকে, তো মেয়ে টিউশনি চলে গেছে। আর হাজব্যান্ডেরও আজকে ঘরে পড়ানোর ব্যাপার আছে, সেই জন্য হাজব্যান্ড উঠে পড়েছে। তো সেই বিছানা টিছানা সেই জন্য আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার টরিষ্কার করে এদিকে আমি বাগানে চলে এসেছি। বাগানে দেখলাম অনেকগুলো বড় টগর ফুটেছে, কিন্তু এখন ছোট টগরগুলো ফুটছেই না। তো অনেকগুলো বড় টগর ফুটেছে, সেগুলো তাহলে তুলতে হবে, পুজোর জন্য ঠাকুরের আসনে দিতে হবে। আর ফুল তুলতেও ভালো লাগে, আবার দেখতেও গাছে ফুটে থাকলে দেখতেও খুব সুন্দর লাগে। হ্যাঁ, তোলার সময় কষ্ট হয়, কিন্তু ঠাকুরের আসনে তো দিতে হবে। আর এমনি ছোটো টগরগুলো এখন আর সেরকম ফুটছেই না, নয়নতারাও সেরকম ফুটছে না, দু একটা অপরাজিতা ফুটছে, আর ওই দু একটা করে ছোটো টগর আর নয়নতারা ফুটছে। তো দেখলাম অনেকগুলো বড় টগর ফুটেছে, মোটামুটি 10-12টা বড় টগর ফুটেছে। তো সেগুলো সব তুলে নেবো, তুলে নিয়ে তারপরে পুজো করব। দেখো এই দেখো সব ফুলগুলো তুলে নিয়ে এসেছি, নয়নতারা, অপরাজিতা, ছোটো টগর, বড় টগর সব তোলা হয়ে গেছে। এবার আমি পুজোটাও সেরে নিলাম। ঠাকুর আসনে দেখো এখন খুব অল্প অল্প ফুল দেওয়া হচ্ছে। যখন অনেক করে ফুল দেওয়া হয় তখন ঠাকুরের আসনটা যেন খুব সুন্দর লাগে দেখতে। তো চলো, আজকে আবার প্রিয়া আসেনি, প্রিয়ার শরীরটা খারাপ, ফোন করে সকালে বলে দিল। তো আমি তো মনে করো জানি না, আমি সব বাসন টাসন রেখে দিয়েছি। এবার সেই বাসি কাজকর্মগুলো সব করতে হবে, বাসনও মাজতে হবে, হ্যাঁ ঘরটা ঝাড়ু পোছাও দিতে হবে। পুজো তো করে নিলাম, এদিকে দেখো তারপর বাসন টাসনগুলো মেজে জল ঝরাতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো জল টল ঝরুক এগুলো, আর এদিকে আমি চাই ঘরটারগুলো মোছামুছি করতে হবে। তো মোছামুছি করতে শুরু করে দিয়েছি, ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, নিয়ে তারপরে মোছামুছি করতে লেগেছি। তো এদিকে সকালে উঠে তো আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, কিছুটা রান্না এগিয়ে নিয়েছি আর কিছুটা বাকি আছে, পুরোটা কমপ্লিট করতে পারিনি। দেখলাম যে আগে এদিকের কাজ করব না না রান্নার দিকে কাজ করব, কোনোটা খুঁজে পাচ্ছিলাম না। নিয়ে দেখলাম কিছুটা যা এগানো হয়ে গেছে সেটাই থাক, আর বাকি এই বাসি কাজকর্মগুলো আগে সেরে নিই, তারপরে বাকি যে রান্নাটা থাকবে সেটা করে নেবো। তো সেই চটজলদি এখন ঝাড়ু পোছাটা সেই জন্য দিয়ে নিলাম, কারণ যা রোদ গরম অতিরিক্ত।
দেখো বন্ধুরা, তোমাদের সামনে চলে এলাম। আর এখন এই দেখো, কালকে রাতেই ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম অনেকটা পরিমাণে, তো সেটা এখন পিষে নেবো মিক্সিতে। আর এটা নিয়ে বড়া ভেজে এখন তরকারি করতে হবে, কারণ আজকে শনিবার নিরামিষ। তো দেখলাম যে কি রান্না করব কি রান্না করব, তো ডালটাই তাহলে ভিজিয়ে দিই, ছোলার ডাল নিয়ে ছোলার ডালে বড়া ভেজে তাহলে তরকারিটা বানিয়ে নেবো। আর এদিকে সব এমনি রান্না হয়ে গেছে, শুধু এটাই বাকি আছে। এটা বানালেই তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেল, এমনি হয়ে গেছে, কিন্তু যেহেতু বাকি সব কাজকর্মগুলো সারতে হলো সেই জন্য।
এইটা রান্নাটাই দেরি হয়ে গেল, রান্না বলতে এই একটা জিনিস বানাতেই দেরি। এটা বানিয়ে নেবো, তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিতে হবে। তো চলো, আর এইদিকে যা গরম, আজকে আবার অতিরিক্ত গরম পড়েছে। একবার করে মেঘছা মেঘছা করছে, কিন্তু কোনো ইয়ে হচ্ছে না। আর রোদ যখন দিচ্ছে একদম কড়া, আর মেঘছা করলেও বা কী হবে, অতিরিক্ত গরম, ঘাম হচ্ছে। তো চলো আর বকো বকো না করে, দেরি না করে এটা পিষে নিয়ে চটজলদি এটা বানিয়ে নিই, নাহলে আবার গরমের মধ্যে আর রান্নাঘরে ভালো লাগছে না। এই দেখো ডালটাকে পেস্ট করে নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। এবার এটার মধ্যে নুন টুন দিয়ে এবার বড়াগুলো ভেজে নেবো। আর অনেকটা হয়েছিল ডাল বাটা, তো কিছুটা আজকে করবো, বড়া করে তরকারি করব, আর কিছুটা ফ্রিজে রেখে দিলাম পেস্ট, অন্য আর একদিন করা যাবে। ওটা পেঁয়াজ টেয়াজ দিয়ে, তখন আজকে যেহেতু নিরামিষ, এটাতে তো পেঁয়াজ ফেঁয়াজ দেওয়া যাবে না, তখন ওটা পেঁয়াজ টেয়াজ দিয়ে করা যাবে। ভেজে বড়া খাওয়া হোক শুকনো বা এমনি তরকারি হোক, যাই হোক। তো চলো এখন এটা এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবার এটা তাড়াতাড়ি বানিয়ে নিই। দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার চলো তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, এমনি তো সকালে করেছিলাম রান্না, আর ওই একটা সবজি বাকি ছিল সেটাও করে নিয়েছি। তারপর বসে একটু রেস্ট নিচ্ছিলাম, গরমে একদম পুরো মানে ঘেমে একদম অবস্থা খারাপ, হাওয়াতে বসেছিলাম। তো দেখলাম যে এবার খাওয়া দাওয়া করবো, তো তার আগে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। তো চলো দেখে নাও একবার। এই দেখো আজকে যেহেতু শনিবার নিরামিষ, সেই জন্য এখানে দেখো কুঁদরি আলু ভাজা, মানে কেন্দুরি বলে, আর কেন্দুরি আলু ভাজা, এখানে মুগের ডাল, এখানটা এই যে বড়া আলু দিয়ে তরকারি, আর এটাতে অল্প একটু এমনি আলু ভাজা আছে, জলখাবারের জন্য বানিয়েছিলাম, সেটাই অল্প একটু রয়ে গেছে। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। চলো এবার সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর মিষ্টি দই নিয়ে বসলাম, এই যে আমার আর হাজব্যান্ডের, আর এখানে মেয়েরটা দিয়ে দিয়েছি, এই যে মেয়ে খেতে শুরু করে দিয়েছে। তো চলো এখন খেয়ে নিই মিষ্টি দইটা।
দেখো বন্ধুরা, একদম খাওয়া দাওয়ার পর সন্ধ্যের দিকে চলে এলাম। সন্ধে জ্বালতে যাব, সেই মুহূর্তে দেখছি একদম অন্ধকার করে এসছে মেঘটা। আর এদিকে দেখো প্রথমে হাওয়া দিল, তারপরে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। আসলে কি সকাল থেকে এত গরম এত গরম পড়েছিল সে বলার নয়। তোমাদেরকে বলছিলাম না সকালে অতিরিক্ত গরম, তো যাক এখন বৃষ্টিটা হয়ে রাতে একটু আরাম পাওয়া যাবে। তো দেখছি খুব যে জোরে বৃষ্টি হচ্ছে তা নয়, হচ্ছে তবে তো এরকম করে হলেও না একটু শান্তি পাওয়া যায়। তো চলো এখন আমি সন্ধ্যেটা গিয়ে দিয়ে দিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় তোমাদের সামনে চলে এসেছি। আর এদিকে না সন্ধ্যে জ্বালার আগে বৃষ্টি শুরু হয়েছে, তো এখনও পর্যন্ত পড়ছে, হ্যাঁ ঝিরঝির ঝিরঝির করে। হ্যাঁ, তো এখন চা বানালাম, দেখলাম ওয়েদারটা একটু ভালো হলো, বৃষ্টি টিষ্টি হওয়ার পর ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছে। তো সকাল দিক থেকে তো যা গরম ছিল, তো বৃষ্টিটা হওয়াতে ঠান্ডা হয়েছে। এখন চা বানিয়ে নিয়ে বসেছি, আর মেয়ে এদিকে মুড়ি খাচ্ছে, মেয়ের খিদে পেয়ে গেছিলো, তো ওকে মুড়ি দিলাম মাখিয়ে, আলু টালু ভাজা ছিল সেই সব দিয়ে ওকে মাখিয়ে মুড়ি দিয়েছি। আর এখন আমি আর হাজব্যান্ড বসে এদিকে চা খাচ্ছি, আর টুটুদাকেও দিয়েছি, কিন্তু টুটুদা এখন রুটি বানাচ্ছে। তো চলো এখন চাটা খেয়ে নিই। এ দেখো চা টোস্ট বিস্কুট নিয়ে বসেছি, হাজব্যান্ড শুরু করে দিয়েছে, এবার আমি শুরু করে দিই। চলো দেখো বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে গেছি। আর আজকে আছে কি চলো তোমাদের দেখিয়ে দিই। এ দেখো পরোটা আছে, আর ওই যে বড়ার তরকারি করেছিলাম সেটা আছে, আর আছে প্যাড়া। তো মেয়ে তো খাবে না, মেয়ে সন্ধ্যেবেলায় তো মুড়ি খেয়েছিল, তো আর কি খাবে না, তো মেয়ে শুধু প্যাড়াটা খেয়েছে। আর আমি আর হাজব্যান্ড বসেছি। তো চলো, আর হাজব্যান্ড তো পরোটা খাবে না, কারণ হাজব্যান্ডের এখন কদিন আটার জিনিস এই জিনিস খেতে বারণ করেছে, সেই জন্য এখন হাজব্যান্ড মুড়িই খাচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এদিকে বৃষ্টিটাও থেমে গেছে, আর ওয়েদারটা এই যে প্যারাটা, ওয়েদারটা এত সুন্দর করেছে সে কি বলবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছে। তো চলো খাওয়াটা আগে সারি, অনেকটা রাত হয়ে গেছে। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি তোমাদের সামনে, আর রান্নাঘরের সব কাজ কমপ্লিট করে তারপরে বেডরুমে এলাম, এসে চুলটা বাঁধলাম। আর আজকে সব বাসন টাসন মেজে রেখে দিলাম, কারণ আজকে সকালে তো দেখলেই আমি সব কিছু কাজকর্ম সারলাম, একদম বাসি কাজকর্ম, রান্না বান্না নিয়ে অনেকটা দেরিও হয়ে গেছিলো রান্না করতে। কারণ আমি তো মনে করো বাসন টাসন রেখে দিয়েছিলাম কালকে, যে বাসন টাসনগুলো সেগুলো সব রাখা ছিল। তো হঠাৎ করে সকালে প্রিয়া ইয়ে করলো, ফোন করে বললো যে আজকে আসতে পারবে না, ওর শরীর খুব খারাপ। তো কী করবো, তখন আমি আবার বাসন এক এক করে সব কাজকর্মগুলো দেখলাম, একদিকে রান্নাও সারি আর একদিকে সব কাজকর্ম, চান টান করে আমি তো সকালে যেমন প্রত্যেক দিনই করি রান্না টান্না বসে সেরকমই বসিয়ে দিয়েছি। তো একদিকে রান্না বান্না সব কিছু করছে আর একদিকে সব কাজকর্ম করছি, এরকম করে সারলাম। নিয়ে সন্ধ্যাবেলা আমি ফোন করেছিলাম প্রিয়ার খবর নেওয়ার জন্য যে কেমন আছে টাছে। তো প্রিয়া তো ফোন ধরতেই পারলো না, ওর মা ধরেছিল, বললো শরীর ভালো নেই, উঠতেই পারছে না। সে দেখে আমি দেখলাম প্রথমে বাসন রেখে দিয়েছিলাম দুপুরে বাসনগুলো, সেগুলো আবার কী করবো সন্ধ্যের সময় যেহেতু ফোনের খবর ওই রকম পেলাম, সেই জন্য আবার সব বাসন টাসন মেজে টেজে সব রেখে দিলাম। আবার রাতেও যা খাওয়া দাওয়া করলাম সব বাসন টাসন মেজে নিলাম, কারণ দুপুরে এগুলো জমা করে রেখে দিয়েছিলাম। দেখলাম তাহলে কালকে এসে মাজবে। তো দেখলাম যখন ও শরীর খারাপ হয়তো কালকে নাও আসতে পারে, হ্যাঁ, সেজন্য বাসনগুলো সব মেজে নিয়েছি। তো এখন দেখি ওর শরীর যদি ভালো থাকে তাহলে হয়তো চলে আসবে, আর শরীর যদি খারাপ থাকে তাহলে ও আসতে পারবে না। আর এদিকে আজকে তো দেখলে সন্ধ্যাবেলায় বৃষ্টি হয়েছে। যা দুপুর সকাল থেকে গরম ছিল, কালকে সকালে বৃষ্টি হয়েছিল, তারপরে তো রোদ করে গেছিলো। আবার আজকে সকাল থেকে রোদ দিয়ে দিয়েছে, মাঝে সাঝে হালকা ফুলকা একটু মেঘছে মেঘছে করছিল, কিন্তু এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল সে কি বলবো। মানে একদিন বৃষ্টি সকালে অল্প স্বল্প হলো, তারপরে রোদ দিয়ে দিল, তারপরে আবার গরম শুরু হয়ে গেল আজকে সকাল থেকে। তো যাই হোক, আজকে যে সন্ধে, হ্যাঁ সন্ধ্যের সময়তেই একদম সন্ধে জ্বালতে যাবো সেই সময়তেই বৃষ্টি আরম্ভ হয়েছে। তো বৃষ্টিটা হওয়াতে একটু আরাম হয়েছে, যাক পাখার হাওয়াটাও বেশ ঠান্ডা ঠান্ডা আছে, আর এমনি ওয়েদারটা বেশ ভালো আছে। হ্যাঁ, সেই জন্য সন্ধ্যের সময় একটু চা বানালাম, নাহলে ভেবেছিলাম চাটা করবো না। তো সন্ধ্যের সময় হাজব্যান্ডের পড়ানো হয়ে গেল, তারপরে চাটা বানিয়ে খেলাম, খেয়ে দিয়ে তারপরে আর মেয়ে তো সন্ধ্যের সময় যেহেতু মুড়ি খেয়েছিল, আর তো তারপরে আর রুটি খায়নি, বললো আর আমি খাবো না। তো চলো আমি আর হাজব্যান্ড খেলাম। তো এদিকে তো দেখো ওয়েদারটা কত সুন্দর একদম, হ্যাঁ ঠান্ডা। এইদিকে তো আর দেখাতে পারছি না, মাঝে সাঝে হালকা ফুলকা একটু হাওয়া দিচ্ছে, আর পাখার হাওয়াটাও খুব ভালো। তো চলো ঘুমটা তো আজকে খুব ভালোই হবে মনে হচ্ছে। হ্যাঁ, যেদিন আবার কালকেও ওয়েদারটা, রাতে ওয়েদারটা ভালো ছিল, কিন্তু ঘুম যেন ঠিক হচ্ছিল না। আবার আজকে দেখি চলো, এমনিতে শুয়ে থাকতে থাকতে ঘুম চলে আসছে, কিন্তু যখন একদম ফাইনালি শোবো তখন এপাশ ওপাশ করতে করতে হয়তো ঘুম হবে। আবার কাল সকালে উঠতে হবে, যদি পিয়া আসে তো ভালো, আর না আসে তো নিজেদের কি সব কিছু করে নিতে হবে, বাসি কাজকর্ম, রান্না বান্না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।